কালিয়াগঞ্জের বিডিও বিদ্যুৎ বরণ মহাশয়, ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
এই প্রকল্পের মাধ্যমে আমাদের কালিয়াগঞ্জ ব্লকের মধ্যে এগারোটা রাস্তা তৈরি করা হচ্ছে।
গোটা পশ্চিম বাংলা জুড়ে আজকে কুড়ি হাজার কিলোমিটার রাস্তার উদ্বোধন করলেন। সাথে সাথে বিডি এলাকার পঞ্চায়েত সমিতির মেম্বার, সেখান থেকে উত্তমদা বারবার করে বলেছিলেন যে এই রাস্তাটা আমাদের খুবই দরকার। তো ফেজ ফোরের মাধ্যমে এই রাস্তাটা পাচ্ছেন। বিডিও সাহেবও বললেন এবং পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেবও বললেন। সরকারি যারা প্রতিনিধি আছি, জনপ্রতিনিধি আমরা যারা আছি, সরকারি যারা আধিকারিক আছে, সবার পক্ষে সম্ভব নয় যে আপনার রাস্তাটা।
গোটা পশ্চিম বাংলা জুড়ে প্রচুর রাস্তা প্রায় মানুষের জন্য রেখেছে। বাংলার মাটি বাংলার পথ, স্বনির্ভরতাই বরুণা পঞ্চায়েতে। অর্থাৎ আমি শুধু বলতে চাচ্ছি যে বাড়ির তো রাস্তা তো আছেই, মোটামুটি তো ঢালে ফেলে কথা বলেন না, একটু শুনেন যারা আছেন। এই টিফিন প্রথমে বলা হলো যেন টিফিন নিয়ে ঝামেলা না হয়, টিফিন পরে দাও, প্রোগ্রাম শেষ হবে, ওপেনিং হবে, তারপর হাত ধরে আপনার গ্রামের মানুষ পাচ্ছেন। আমাদের বলার উদ্দেশ্য এটাই যে এই যে সরকার, আমাদের কোনো সমস্যা নেই, খুব সুনাম রয়েছে, সেই জায়গা থেকে সবার কাছে আবেদন থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। নমস্কার।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নদিয়ার থেকে আজকে পথশ্রী প্রকল্পের ফোরের মাধ্যমে আজকে গোটা বাংলা সমেত আমাদের উত্তর দিনাজপুর সহ আমাদের কালিয়াগঞ্জ ব্লকের মোট এগারোখানা রাস্তা আজকে উদ্বোধন করলাম। টোটাল দু কোটি চৌত্রিশ লক্ষ টাকা ব্যয় এগারোখানা রাস্তা হবে। তার মধ্যে আজকে এই ভান্ডার অঞ্চলের এই স্কুল মোড় থেকে রেলগুমটি অবধি নয়শো নব্বই মিটার রাস্তা আটচল্লিশ লক্ষ টাকা ব্যয়ে এটা ঢালাই রাস্তা তৈরি হবে।
রাস্তাটার কি অবস্থা ছিল বর্তমানে?
রাস্তাটা বিগত দিনে ঢালাই রাস্তা হয়েছিল, অনেক দিন আগে হয়েছিল। রাস্তাটা অবস্থাটা খারাপ হয়ে গেছে, কারণ আপনারা জানেন রাস্তাঘাটগুলা মানে কিছুটা রাস্তা লোড গাড়ি, হাই লোডের গাড়ি ঢুকে যাওয়াতে রাস্তাগুলো কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। এই রাস্তাটা আবার ঢালাই রাস্তাই হবে এবং যাতে আমি আপামর এখানকার যারা আছে রাস্তার দুধারে যারা মানুষরা আছে তাদেরকে বলবো যে, এবং ঠিকাদার সংস্থাকেও আমরা বলছি যে রাস্তাটার মানটা যেন ঠিকঠাক থাকে এবং যারা এখানে আছে আশেপাশে তারাও তাকে দেখে নেয় যে রাস্তার মানটা ঠিকঠাক যেন করে। এবং রাস্তার যে একটা কিউরিং পিরিয়ড আছে, এটা ঢালাই রাস্তা হলে তার হচ্ছে আঠাশ দিন একটা কিউরিং পিরিয়ড, কারণ আপনারা বাড়ি বাড়িতে যখন ছাদ করবেন, ছাদ করার পর আপনি বাড়িতে আঠাশ দিন জল লাগিয়ে রাখবেন, কিন্তু রাস্তাটাও তো একই। রাস্তাটাতে কিউরিং পিরিয়ড যদি না দিয়ে তারপরে সাত দিন পর পরেই যদি গাড়ি লোড গাড়ি হাই তুলে দেয়, তাহলে কিন্তু রাস্তাটার লংজিভিটি অটোমেটিক কমে যায়। আমি সেটাই বলবো যে কিউরিং পিরিয়ডটা যেন ঠিকঠাক মতন হয় এবং বর্তমানে যেন পনেরো ষোলো দিন যেন লোড গাড়ি না ওঠে, তারপরে রাস্তাটা অটোমেটিক ঠিক থাকবে। কারণ আপনারা জানেন যে পিচের রাস্তা করলে কিছু কিছু জায়গায় জল জমে যায়, কিছু পিচের শত্রুই হচ্ছে জল, জল জমে যায়, পিচটা কিন্তু খারাপ হয়ে যায়। অটোমেটিক ঢালাই রাস্তা থাকলে জল জমলে অসুবিধা হয় না। কিন্তু এই রাস্তাগুলো এবার যে পথশ্রী ফোরের যে রাস্তা আছে সেগুলো কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি আছে। হ্যাঁ, কাজগুলো তো আজকে উদ্বোধন করা হলো, মানে কালকে থেকে কাজ শুরু হয়ে যাবে।
কতদিনের মধ্যে এই কাজগুলো সম্পূর্ণ হবে?
এখন এই ঠিকাদারের যা দুই একদিন টাইম লাগে, তার অলরেডি আজকের থেকেই আমরা স্টার্টিং।
এছাড়া।